এক হাজার, এক হাজার একটা, এক হাজার পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো একটা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো ভাই পাকা পনেরোশো। এটা ডিম না তো ভাই, এটা ডিম না রে ভাই, আপনি সিনারি বাজার লাগছে, ডিম না এটা লাগছে। আর পনেরোশো টাকা দেন, কেন গেছেন? পনেরোশো পনেরোশো কেন গেছেন? আইন ভাই পিছনে আইন ভাই, পনেরোশো টাকা লড়াই বেলা ছিল, বেলা ছিল, ধরেন পনেরোশো টাকা লোন। ভাই আপনি যান পিছনে যান। আর পনেরোশো টাকা, টাকা টাকা পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা ডবল, ষোলোশো ডবল, ষোলো সতেরোশো, সতেরোশো, আঠারোশো, একশো টাকা, একশো কম আছে আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো, উনিশশো, উনিশশো, দুই হাজার গ্রাম
দেন
ধর ধর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার টাকা দেন।
দেন দুই হাজার।
মামাই পাইছে। আগে তো, আগে তো, আগে তো, আগে তো, এ ভাই এটা দে, একটা দে, বড় পিছনে। আগে তো ভাই দুইশো টাকা দেন তো। তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, এটা আমার গাড়ি না, পঁয়ত্রিশশো, বড় উপরে আছে নাকি? ছত্রিশশো, সতেরো একা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশশো ডবল আছে, সাঁত্রিশশো ডবল আছে, সাঁত্রিশশো ডবল আছে, সাঁত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশশো। ভাই সাঁত্রিশশো টাকা লো। পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, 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 ষোলোশো, ষোলো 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 টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা দেন। পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, এটা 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 সতেরোশো, সতেরো টাকা, ভাই কমে রাখছি ভাই, সতেরোশো, ঢোকা ঢোকা ঢোকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারোশো, আঠারো ভাই, এটা গেল বাইশ টাকা গেল, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, উনিশশো টাকা গেল, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো দুই হাজার টাকা দেন। এই মাছ কেন রে জামাল ভাই গো, টাকা দুই হাজার টাকা দেন, দেন। আর কত? এই দুই হাজার টাকা দেন, পঞ্চাশ টাকা দুই হাজার দেন। পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো।
ওই সাইজ কত
উনি বলবে আরে পনেরোশো, ষোলো এক হাজার এক হাজার, এক হাজার এক হাজার, এক হাজার এক হাজার, এক হাজার এক হাজার, লিখা গো
মাছ পায়ে তো মাছ দিছে রে, নড়াচড়া দিছে।
আমি কিন্তু আমি কিন্তু যাবো গাম কিসের? পাঁচ এক হাজার, পাঁচ এক হাজার, পাঁচ এক হাজার, পাঁচ এগারোশো, পাঁচ এগারোশো, পাঁচ এগারোশো, এগারোশো, পাঁচ এগারোশো, এগারোশো, পাঁচ এগারোশো, দিয়ে দিবে, দিয়ে দি, পাঁচ এগারোশো, এগারোশো, পাঁচ এগারোশো, এগারোশো, পাঁচ এগারোশো, এগারোশো টাকা টাকা এগারোশো।
আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পঁচিশশো, আগে পাঁচশো পাঁচ বাইশ পঞ্চাশ, আগে তেইশশো, আগে তেইশশো পাঁচ তেইশ পঞ্চাশ, আগে চব্বিশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঞ্চাশ টাকা, আগে চব্বিশশো পঞ্চাশ চব্বিশ পঞ্চাশ, আগে পঁচিশশো, আগে পঁচিশশো পাঁচ পঁচিশ পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পাঁচ পঁচিশ পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পাঁচ পঁচিশ পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে সমান পঁচিশশো দেন। কোথায় কি?
টাকা বাঘা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, পাঁচশো টাকা টান। এই মাঝে ভাই পিছায় পাঁচশো কতক্ষণ? ওই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, বারো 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 টাকা, বারোশো চার জুন পাঁচশো টাকা এমন আগে পাঁচশো টাকা, বারো পঞ্চাশ, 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 কত? বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, ওই বারোশো কতক্ষণ? বাঘা তিনশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, বাঘা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, বাঘা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কতক্ষণ? বাঘা তিনশো, বাঘা চারশো, বাঘা চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বাঘা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো পঞ্চাশ। কতক্ষণ? কত? কত? বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ।
ভাই দশ টাকা কম দিছি।